এই যে এই ড্রেসটা, এই যে দেখুন।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে ভিডিও শুরুটা দেখে আপনারা হয়তো বুঝেই গিয়েছেন যে ভিডিওটি কী সংক্রান্ত হতে চলেছে। আর হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা যাচ্ছি কেনাকাটা করার জন্য। আর এখন বেজে গিয়েছে দুপুর প্রায় 1টা মতো। আর 10:30টার সময় আমাদের টাইম দেওয়া হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসাতে সবারই দেরি হয়ে গিয়েছে। তাই 1টার সময় এবার বের হচ্ছি। অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তবে একটা জিনিস ভালো হয়েছে, স্টেশনে আসা মাত্রই টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটছি, আর সেই সময়ই ট্রেনটা কল করেছে। বেশ ভালোই হলো, বেশিক্ষণ দাঁড়াতে হলো না। অনেকটা তাড়াহুড়ো করেই প্রায় বেরিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই আসার সময় আর ট্রেনের টাইমটা দেখা হয়নি। তবে এসে যখন ট্রেনটা পেয়ে গিয়েছি বেশ ভালোই হয়েছিল। তো চলুন, এখন আমরা যাচ্ছি shreerampur. আজকে আমরা বের হয়েছি তিন বান্ধবী মিলে। অনেক দিন হয়ে গেল কোথাও একটু ঘুরতে যাওয়া হয়নি, তাই কালকে হঠাৎ করেই আমরা ঠিক করলাম যে একটু ঘুরতে যাব, আর তার সাথে সবারই টুকটাক একটু শপিং করারও বাকি ছিল। তো সেই সব মিলিয়ে চলে গিয়েছিলাম shreerampur এ। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে নিউ মার্কেট যাব, আর তারপর যখন বের হতে এতটা দেরি হয়ে গিয়েছিল তাই আর নিউ মার্কেটে গেলাম না, কাছে পিঠে এই shreerampur টাকেই বেছে নেওয়া হয়েছিল। তারপর তো দেখতেই পেলেন চলে এসেছি shreerampur এ। shreerampur স্টেশন থেকে নেমে ডান দিকে কিছুটা এসে অনেকগুলো টোটো দাঁড়িয়ে রয়েছিল। তাদেরকে জিজ্ঞাসা করাতে যে আমরা zudio যাব, তো বললেন হ্যাঁ যাব, আর জনপ্রতি 15 টাকা করে ভাড়া নিয়েছিল। আর হ্যাঁ, আপনাদেরকে তো আগে বলাই হয়নি যে আমরা shreerampur জুডিওতে যাচ্ছি। আসলে কি বলুন তো, shreerampur মার্কেটেতেও প্রায়ই আসা হয়, মাঝে মধ্যেই ঘুরে যাই। তাই ওই যে আমার বান্ধবী, যাকে আপনারা ব্লগে অনেকবার দেখেছেন, চৈতালি, ও এর আগে বেশ কয়েকবার এখানে এসেছে। ও তখন বলল যে এখানের কালেকশানগুলো নাকি বেশ ভালো হয়। তো তারপর আমার আরও এক বান্ধবী যে আমার সাথে রয়েছে, তার নাম হচ্ছে রিমা। তো আমরা দুইজনই এর আগে কখনো যাইনি, তাই বললাম চল আগে ওখানে ঘুরে আসবো, যদি কিছু পছন্দ হয় টুকটাক কিনেও নেওয়া যাবে। তো বলে এখন চলে এসেছি জুডিওর ভিতরে। তবে এসে তো দেখি ভীষণ ভালো ভালো কালেকশান আছে এখানে, জানেন। তবে এখানে এসে কিন্তু আমাদের আরও একটা উপরি পাওনা হয়েছে। আজকে এখানে সেল চলছে দেখলাম, অনেক কিছুর ওপরেই অনেকগুলো টাকা ছাড়ও রয়েছে। আর তারপর শুরুতেই ওই চৈতালি চলে এসেছিল বুট দেখার জন্য। আসলে ও জুতো কিনবে বলেই মেনলি এসেছিল এখানে, যে আমি একটা বুট পছন্দ হলে নিয়ে যাব। তারপর বেশ খানিকক্ষণ এই জায়গাটাতে একটু বুটগুলো দেখছিলাম, বেশ ভালোই কালেকশন রয়েছে, আর দামগুলোও কিন্তু সাধ্যের মধ্যেই রয়েছে।
আর তারপর এই দিকটায় চোখ যেতেই দেখছি এই সাইডটাতে অনেক রকমের লিপস্টিক আর নেল পলিশের কালেকশন ছিল। আর সেগুলো দেখে তো আমি প্রথমেই আগে ওখানে চলে গিয়েছিলাম। নানা রকমের কালেকশন ছিল, আর বেশিরভাগটাই ছিল নিউড কালেকশনের ওপরে। আর কালারগুলো প্রত্যেকটাই ভীষণ ভালো লাগছিল। আর এখানে আমি যে শেডটা পেয়েছিলাম ভীষণ সুন্দর, জানেন, ভীষণ মিষ্টি একটা কালার। এই যে এই কালারটা দেখুন, ভালো লাগছে না? আর এই লিপস্টিকগুলো যেহেতু ট্রাই করার জন্য ছিল, আর আমি যখন ওখানে গিয়ে যে জায়গাটা থেকে নিয়েছিলাম আর কি, সেখানেই দেখলাম, তবে জানেন একটা সেট নাম্বারও মিলছিল না, মানে এটা অন্য কোনো একটা সেট ছিল, তবে আমি ওখানে খুঁজে পাইনি। আসলে অনেক সময় তো ভিড় হয়ে যায়, তো তখন যারা ট্রাই করে লিপস্টিকগুলোকে, তারপর হয়তো ভুল জায়গায় এগুলোকে ভুলবশত রেখে দিয়ে গিয়েছেন, তাই এরকম হয়েছে। তবে বেশ খানিকক্ষণ এই সেট নাম্বারটা খুঁজেছি জানেন, তবে পাইনি। আর একটা জিনিস আমার খুব বদ অভ্যাস আছে, যেটা আমি প্রথমে দেখে পছন্দ করি, তারপর আপনি আমাকে হয়তো ওর থেকে বেটার দিলেও আমার সেটা পছন্দ হয় না, তাই অন্য কোনো লিপস্টিক আর আমি ওখান থেকে নিইনি। তো তারপর ওখান থেকে ওপরের ফ্লোরটাতে গিয়েছিলাম, আর ওখানেও ভীষণ ভালো ভালো কালেকশন ছিল। তবে আজকে তো আমি কিছু নিইনি, আমি বলেছি দুর্গাপুজোর কিছুদিন আগে এসে বেশ কয়েকটা ড্রেস এখান থেকে নিয়ে যাব বলে তো ওখান থেকে চলে এসেছিলাম। চলে এসে আমরা এখন চলে এসেছি shreerampur market এতে। আর ঘড়িতে এখন বাজে প্রায় 3টে মতো জানেন, তাই এত জোর খিদে পেয়ে গিয়েছিল, আগে ভাবলাম আগে খাওয়া দাওয়া সারি তারপর ঘোরা যাবে। তাই পাশে একটি দোকান ছিল, সেখান থেকে বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম দোকানে কেনাকাটার জন্য। আর এখানে ওরা একটু জুয়েলারি কিনছিল। আর তারপর মার্কেটের কোনো ভিডিও সেভাবে নেওয়া হয়নি, কারণ কেনাকাটাতে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম ভিডিওর কথা মাথাতেই ছিল না। আবার তার সাথে সাথে হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টিও চলে এসেছিল। এই যাওয়ার পথেই দেখলাম এত রোদ বেরিয়েছে যে হাঁটাই যাচ্ছিল না, আবার কোথা থেকে জানি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিল, তাই আর সেভাবে কোনো ভিডিও নিইনি। তো তারপর চলে এসেছিলাম চন্দননগরে, ওখান থেকে বাড়ির জন্য একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। ভাবলাম কি নিয়ে যাব বাড়িতে, আর এখন তো বাজে 4টে মতো, সমস্ত দোকান তো খোলাও নেই, তাই বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো চলুন অনেক ঘোরাফেরা করে ফেলেছি, এবার বাড়ি ফেরার পালা। আর বাড়িতে বলতে আমি এখন এসেছি নপাড়া, আমার বাপের বাড়ি। আর এখানে এসে দেখি সবাই ব্যস্ত এখন একটা সাপ বেরিয়েছে সেটা দেখার জন্য।
ভিডিওতে তো আপনারা দেখতেই পেলেন যে আমরা shreerampur গিয়েছিলাম তিন বান্ধবী মিলে। হঠাৎ করেই আমাদের ঠিক হয় যে আমরা shreerampur যাব। আসলে কাল রাত্রেবেলা তিন বান্ধবী মিলে আমরা কনফারেন্সে কথা বলছিলাম, তখন তিনজনে মিলেই ভাবছি যে অনেক দিন হয়ে গেল কোথাও বেড়াতে যাওয়া হয়নি একসাথে, তো সেই বলে ভাবলাম যে একটু কোথাও ঘুরে আসা যাক। প্রথমে তো আমরা ঠিক করেছিলাম যে নিউ মার্কেট যাব।
তবে আবার মনে হলো নিউ মার্কেটটা অনেকটা দূর হয়ে যাচ্ছে, তাই সেই বলে আমরা ভাবলাম এখন আপাতত একটু কাছে পিঠে কোথাও যাওয়া যাক। তো বলে আমরা ঠিক করলাম যে তাহলে shreerampur ঘুরে আসবো। আর shreerampur এতে জুডিওর একটা ব্রাঞ্চ রয়েছে, জুডিওতে আমি কখনো এর আগে যাইনি। তো আমার বান্ধবী চৈতালি ও গিয়েছিল বেশ কয়েকবার, তবে আমি আর ওই যে আরও এক বান্ধবী ছিল তার নাম হচ্ছে রিমা, তো আমরা দুজন কখনো যাইনি। তাই বললাম তাহলে চল ওখানে কীরকম কালেকশন রয়েছে একটু দেখে আসি বলে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ার পর তো আপনারা দেখলেনই যে আমরা জুডিওতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু বেশ কয়েকটা জিনিসের ওপরে ভীষণ ছাড়ও ছিল, তবে আমি ওখান থেকে কিছু কেনাকাটা করিনি। আর আমার বান্ধবীরা দু একটা জিনিসপত্র নিয়ে চলে এসেছিল। জুডিও থেকে আমরা চলে এসেছিলাম shreerampur মার্কেটেতে। ভাবলাম এসেছি যেহেতু shreerampur মার্কেটটা একটু ঘুরে যাই। ওদেরও টুকটাক কিছু কেনাকাটার ছিল, তো বললো চল একটু মার্কেটটা ঘুরে আসি। বললাম তাহলে যাওয়া যাক, ভালোই হবে, আমারও যদি কিছু পছন্দ হয় তাহলে নেব। তো বলে তো চলে গিয়েছিলাম। ওরা ওদের মতো কেনাকাটা করছিল, আর কেনাকাটা করতে করতে প্রত্যেকটা দোকানেই ঘুরে ঘুরে দেখছিলাম। আর তার মধ্যে আমার বেশ কয়েকটা ড্রেস ভীষণ পছন্দ হয়ে যায়। আর আপনারা তো ভিডিওতে দেখেইছেন যে বাড়িতে আমি চুড়িদার অথবা ওয়ান পিস পরে থাকি, তো সে কারণেই ওই দোকানটাতে না ভালো ভালো ওয়ান পিস ছিল, তো সেগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। তো বলে তো আমি একসাথে চারটে কিনে নিয়েছি। আর ওই দোকানের কালেকশনগুলো ভীষণ ভালো ছিল আর দামটাও অনেকটা কম ছিল, তো সেই কারণে আমি চারটে একসাথে নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে একটা টপও নিয়েছি। দাঁড়ান আপনাদেরকেও দেখাবো ড্রেসগুলো কেমন হয়েছে, কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর যেই কেনাকাটাগুলো করেছি সেগুলো আপনাদের দেখাবার মূল কারণ হচ্ছে, আসলে যেহেতু আজকের ব্লগটা আমি marketing দিয়ে শুরু করেছিলাম, তাই ভাবলাম কী কী কেনাকাটা করেছি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখে নিন কী কী নিয়েছি। এই যে এতগুলো ড্রেস নিয়েছি, দাঁড়ান একে একে আপনাদেরকে দেখাই। প্রথমে একটা টপ নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাই। এই যেরকম একটা শর্ট টপ নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এই কাপড়টা না ভীষণ সফট জানেন, এটা আমার খুব পছন্দ হয়েছে বলে এটা নিয়েছি। এই যে এইটা জানাবেন, দাঁড়ান এটাকে রাখি। এরপর একটা ড্রেস নিয়ে নিয়েছি, এই যে এই ড্রেসটা, এই যে দেখুন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ফিটিংসও করিয়ে নিয়ে চলে এসেছি একেবারে। আসলে আমি তো নপাড়ায় 4টের সময় চলে এসেছি, তো সেখানে এসে আমাদের বাড়িতে তো ভাইয়ের বউ আবার ছোট কাকিমা, ওদের সেলাই মেশিন রয়েছে, তো ওরা সেলাইয়ের কাজ করে, তাই ওদের থেকে একেবারে ফিটিংস করিয়ে নিয়ে এসেছি। আর এই যে আরও একটা, এই যে একটা, আর এই যে আরও একটা, এইটা একটা নিয়েছি, এটা একটা গেল। আর এই যে এই একটা, আর এই যে এই একটা, এই যে মানে প্রত্যেকটা ড্রেস এরকম লম্বা আর কি, এতটা আসবে। প্রত্যেকটা জামাই কিন্তু আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর চলুন এবার হচ্ছে সবথেকে বড় কাজ, যেটা হচ্ছে জামা কাপড়গুলো যখন আপনাদের দেখাচ্ছিলাম বেশ মনে মনে আনন্দ হচ্ছিল, তবে এবার যখন গোছাবার পালা তখন মনে হচ্ছে এই সময় যদি মা থাকতো তাহলে মায়ের ওপর এটা ছেড়ে দিতাম দায়িত্বটা, যে মা তুমি জামা কাপড়গুলো গুছিয়ে দাও। তবে বিয়ের পর থেকে সমস্ত কাজই নিজে হাতে যখন গুছিয়ে করি মাঝে মধ্যে না ভীষণ মনটা খারাপ হয়, আর ভাবি বিয়ের আগে কিন্তু আমরাও এভাবে মায়ের ওপর সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়ে নিজেদের মতো ঘুরে বেড়াতাম। সেটা ভাবলেই এখন মনটা খুব খারাপ হয়। তখন আমরা অতটা বুঝতাম না, ভাবতাম মা আছে, মা তো সবই করে দেবে। কিন্তু এখন যখন নিজের সংসারে এসে নিজের হাতে সমস্ত কিছু গোছাচ্ছি আর এখন নিজে রিয়েলাইজ করছি যে আমার এতটা অস্বস্তি লাগছে, তাহলে মায়ের কতটা অস্বস্তি হতো। কিন্তু মা কোনোদিনও মুখ ফুটে বলতো না জানেন, সমস্ত কাজ কিন্তু করে দেওয়ার চেষ্টা করতো, তবে মাঝে মধ্যে রাগও করতো। আমরা যতটা পারতাম হেল্প করতাম মাকে। আর এখন যখন নিজের সংসার জীবনে এসেছি, এখন সমস্তটাই একা একা গুছিয়ে করছি দেখে মা তো মাঝে মাঝেই বলে যে আমি কিন্তু বিয়ের আগে অনেক করেই বলেছিলাম যে বিয়ের পর কিন্তু সমস্তটা একা হাতে গোছাতে হবে, তখন কিন্তু অসুবিধা হবে, তাই এখন থাকতে অভ্যাসটা রাখ। আর তখন আমরা হেসেই বলতাম যে কি হবে, তখন তোমাকে নিয়ে যাব, তুমি আমাদের কাজগুলো গুছিয়ে দেবে, আমি তোমার হাতে হাতে করে দেব। তবে সেটা তো সম্ভব না, সেটা আমরা সবাই জানি। কিন্তু এখন সেটা খুব বুঝি জানেন, যে মায়েরাও কতটা কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, তার সাথে সাথে আমাদের সমস্ত দাবি পূরণও করে গিয়েছে। তাই ভাবলে মাঝে মাঝে কিন্তু মন থেকে ভীষণ খারাপও লাগে। তবে এখন মাঝে মধ্যেই মাকে বলি যে মা, তোমার কিন্তু কোনো তুলনাই হয় না, তোমার মতো করে হয়তো আমি অতটাও গুছিয়ে এখনও শিখে উঠতে পারিনি, তবে আমি চেষ্টা করছি তোমার মতো করে গুছিয়ে কাজকর্ম করার। আর এদিকে দেখুন, আপনাদের সাথে গল্প করতে গিয়ে তো আমার জামা কাপড়গুলো প্রায় সব গোছানো হয়েই এসেছে, তার সাথে বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি না একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, যে কোনো জিনিসপত্র আমি একটু গুছিয়ে কাজ করতে ভালোবাসি। আর এটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। আমার মাও না কোনো অগোছালো কাজ একদম পছন্দ করতো না, ভীষণ রেগে যেত। আর যে কাজটা আপনাকে এখন বলা হবে করতে, কিন্তু আপনি যে ধরুন চাইছেন যে সেটা আধ ঘন্টা পর সেই কাজটা করবেন, সেটা কিন্তু হবে না। আপনি যেহেতু এখন ফ্রি আছেন মানে আপনাকে এখনই কাজটা সারতে হবে, তা না হলে ভীষণ রেগে যেত।
আর মায়ের এই জিনিসটা দেখে আগে হয়তো খুব বিরক্ত হতাম, তবে এখন জেনে গিয়েছি যে না, সময়ের কাজ সময় করে নেওয়াটাই ঠিক, তা না হলে নিজেদেরই অসুবিধা হয়। তো চলুন, আমার সমস্ত কাজ গোছানো হয়ে গিয়েছে, এবার একটু ফ্রেশ হব, তারপর রাত্রে শুতে যাব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।